শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, যে যেখানেই আছো আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমার পরিবার নিয়েও আমি ভালো আছি। Rupar Rupkatha channel থেকে আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা এই সকাল সাতটা থেকেই শুরু করলাম তোমাদের সঙ্গে করে নিয়েই। তো আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে সকাল থেকেই অনেকগুলো কাজ করা হয়ে গেছে যদিও আমার, তো আজকে ভেবেছিলাম হয়তোবা আজকে আর ক্যামেরাটা অন করা হবে না, কারণ শরীরটা মনটা দুটোই আমার খুব একটা ভালো নেই। আর গরমের মধ্যে মিস্ত্রিরা ছাদে কাজ করছে, এত খটখটানি আওয়াজ, মানে বিরক্ত লেগে যাচ্ছে যদিও, কিন্তু ওটাও তো দরকার। তো যাই হোক, সকালবেলার কিছুটা কাজ গুছিয়ে রান্না বান্নার হাফটা করে এবং পুজো আচরা তো অনেক আগেই হয়ে গেছে আমার, তো ভেবেছি আজকে এইগুলো আমি একটুখানি পরিষ্কার করে নেব। তো চলো, এই প্যাসেজের যে ফুলের টবটা, এটা কিন্তু অনেক দিন এই কচু গাছটা পরিষ্কার করা হয় না, তো আজকে ভেবেছি এগুলো আমি টুকিটাকি কাজগুলো একটু সেরে নেব। তো যদি তুমি সকালবেলায় কিংবা রাত্রেবেলায় ভেবে রেখে থাকো, প্ল্যান করে থাকো যে আমি পরপর এই কাজগুলো করব, তাহলে কিন্তু তোমার সুন্দর করে পরিপাটি করে কাজগুলো হয়ে যায়। আর যদি তুমি প্ল্যান ছাড়া কাজ করো তাহলে কিন্তু তোমার সময়ের আগে কাজগুলো হয়ে ওঠে না এবং খুব ধীরে হয়ে যায়, তাই না? আর রান্নাঘরে ঢুকলে আমি যদি চা করতে ঢুকি তাহলে কিন্তু আমি রান্নাঘরে একবারে সমস্ত কাজ গুছিয়ে বেরিয়ে আসার চেষ্টা করি, কারণ বারবার রান্নাঘরে ঢুকবো আবার বেডরুমে যাব বা অন্য অন্য কাজ সারবো, তাহলে অগোছালো হয়ে যাবে কাজটা, প্ল্যান মাফিক হয় না। সেই জন্য কিন্তু আমি কোন কাজটার পরে কোন কাজটা করব সেই জন্যে কিন্তু আমার কাজটা সময়ের আগে time to time step by step সুন্দর করে হয়ে যায়। তো চলো, এই দেখো রুটির আমার বক্সটা, যে বালতি ঢাকনা দেওয়া বালতি, সেই বালতিটা অনেকটাই দেখি আটা মেখে যায় রোজই, তো এটাও ভাবছিলাম আজকে পরিষ্কার করব। আর বাবা পাঁচ কিলো আটাও নিয়ে এসছে, সেটাও সুন্দর করে রাখবো। যদিও আটাটা টুকে রাখি আমি, তো টুকে রেখে আমি পলিথিন দিয়ে এক জায়গায় রেখেছিলাম যে বালতিটা আগে পরিষ্কার করব তারপরে। তো চলো, তো এই যে আমার কিন্তু আটাটা রাখা হয়ে গেছে। আর যেহেতু আজকে আমার বাড়িতে আবার লোকজন আসবে, লোকজন বলতে আমার মাসি শাশুড়ির মেয়ে আর আমার মামা শ্বশুরের মেয়ে, দুই ননদ আমার বাড়িতে আজকে আসবে। তো ওরা কিন্তু এই চিপসটা ভালো খায়, খুব ভালো খায়, সেই জন্য কিন্তু এনে রাখা। আর যদিও আমি পাঁপড় ওদের জন্য ভেজে রেখেছি চাটনির সঙ্গে, তো তা সত্ত্বেও কিন্তু আমি এই চিপসটা বাবাকে দিয়ে আনিয়েছি, কারণ ওরা এখনও এসে পড়েনি যদিও। আর সকাল থেকে কিন্তু আমি এখনও কাজ করতে করতে ব্রেকফাস্ট হয়নি আমার। আজকে অনেক রান্নার ঘটাঘটি আছে, কারণ ননদ বলে কথা। তো যাই হোক, এই যে রুটি, দুটো রুটি নিয়েছি আর একটুখানি টক দই। আর তোমরা অনেকেই হয়তো দেখেছো আমার ভিডিও, যারা রেগুলার দেখো তারা কিন্তু খেয়াল করেছো আমি কিন্তু মিষ্টি বা চিনি দইয়ের সঙ্গে খাই না, আমি একটু দইয়ের সঙ্গে নুনই খাই। তো একটু এই দেখো আমি কিন্তু একটু বিট নুন নিয়ে নিয়েছি। আর এই যে আমার পাশে গোল্ডি আছে, ওকে না দিয়েই বা কী করে খাই। তো দেখো এই যে আমি একটুখানি টিফিন করে নিই। আর এই গরমের দিনে তুমি যদি একটু সকালবেলায় টক দই খেতে পারো টিফিনের সঙ্গে, তাহলে কিন্তু সারাটা দিন অনেকটা এনার্জি পাওয়া যায়, কারণ টক দইটা সবার পক্ষে খুবই উপকারী জিনিস, আর বিশেষ করে এই গরমের সময়। তো আমার এই টক দইটা কিন্তু আমার শীত বলো গরমকাল বলো, গরমকালে তো ভীষণ ভীষণ ভালো লাগে, কিন্তু আমার শীতেও কোনো অসুবিধা নেই, গরমের সময় আমার খুব ফেভারিট একটা খাবার। তো আমার দুপুরবেলায়ও কিন্তু আমার টক দই একটুখানি দরকার হয়। তো যাই হোক, তো তোমরা সঙ্গে থাকো, আমি ততক্ষণে আমি কিন্তু ব্রেকফাস্টটা করে নিই। আর একটা কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আমার আজকে ভীষণ মনটা খারাপ, কারণ আমার বাপের বাড়ির থেকে আমার দিদি ফোন করেছিল, বলেছিল যে বোন আমার কাকার শরীরটা ভালো নেই, কাকা রাত্রেবেলায় অসুস্থ হয়েছিল। তা যাই হোক, আজকে সকালবেলায় সুস্থই আছে, তা সত্ত্বেও যেহেতু বয়স হয়েছে সেই কারণে কিন্তু মনটা ভীষণ খারাপ। তো মনটা খারাপ হলেও তার মধ্যে দিয়েও একটু ভালো লাগছে এই কারণে যে পরে ফোন করে বলল যে কাকার শরীরটা এখন ভালো। তো আগে অনেক এক সপ্তাহ আগে যে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে কিন্তু আমা আমি আমার কাকাকে দেখিয়েছিলাম এবং আমার কাকিমাকেও দেখিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি ভীষণ ভীষণ ভালো একটা আমাদের বাড়ির সবার প্রিয় একটা বেগুন বাহার রেসিপি দেখাবো তোমাদের সঙ্গে।
আজকের ব্লগে। তো এই যে বেগুন বাহারের জন্য আমি কিন্তু বেগুনগুলো এই যে চার টুকরো করে কেটে নিয়েছি। একটা বেগুন এমন সাইজে নিয়েছি যাতে চার টুকরো হয়। তো সেই বেগুনগুলো একটুখানি ধুয়ে ভালো সুন্দর করে তারপরে ওতে একটু নুন আর একটু চিনি আর হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি এই যে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে চিনিটা গলে যায়, কারণ চিনির দানাটা না বেশ খানিকটা মোটা, সেই সেই জন্য এখন কিন্তু চিনিটা দিলে মিষ্টি হবে না, সেই কারণে। আর বেগুন বাহারটা তৈরি করবো এই কারণেই, যেটা কিন্তু আমার শ্বশুরমশাই এটা খেতে ভীষণ পছন্দ করে আর একটু মিষ্টি মিষ্টি হয়। আর এদিকে দেখো আমি সর্ষের সঙ্গে সামান্য একটু পোস্ত আর দুটো চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর কিছুই কিন্তু এতে দেব না। আর একটু টমেটো কুচি দেব, আর আর দেব একটু সয়া সস দেব আর টমেটো সস দেব। তো রান্নার সময় তো তোমরা দেখতেই পারবে আমি কি দেব। তো যাই হোক, এই যে আর আমি ওয়াশিং মেশিন সকালবেলায় চালিয়েছিলাম, তো ওয়াশিং মেশিনটাও আমার হয়ে গেছে রান্না করতে করতে কিছুটা। তো এইগুলোও আমি একটুখানি মেলে দেব। আর বেশ কিছুদিন মেশিনটা চালানো হচ্ছিল না, কারণ আমি যে বিছনার চাদর বা অন্য অন্য কিছু মেলে দেব বড় বড় জিনিসগুলো, সেগুলো মেলার জায়গা ছিল না, কারণ কি ছাদে কাজ হচ্ছে, সেই কারণেই কিন্তু ছাদে মেলতে পারছিলাম না। তো আজকে যেহেতু মিস্ত্রিরা অনেক বেলায় আসবে, সেই কারণেই কিন্তু আমি অনেকটা কেচে দিয়েছি। আর ছোট ছোট জিনিস এই যে আমি ব্যালকনিতে দিয়ে দিচ্ছি যাতে আমার অসুবিধা না হয়। তো চলো এগুলো একটুখানি মেলে দিই। আর এখন যা রোদ্দুরের তাপ, সেটা ছায়া জায়গায় ঘরের মধ্যেও মেলে দিলে মনে হয় এক ঘন্টাও লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যেই উষ্ণ গরম হাওয়ায় শুকিয়ে যাবে। তো চলো এগুলো আমার মেলা হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে আবার চলে এসেছি। আর গ্যাসটা ধরিয়েও কিন্তু এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আমার বেগুন বাহার করার জন্য। আর বেগুন বাহার করার জন্য প্রথমেই কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর এখানে আমি ব্যবহার করেছি সর্ষের তেল। আর সর্ষের তেলে দেখো আমি বেগুনগুলো সুন্দর করে একটু ভেজে নিয়েছি, খুব গলে যায়নি সেরকম করেই আমি ভেজেছি একটু লাল লাল করে, কারণ আমি যখন সর্ষে দিয়ে একটুখানি জলের দিয়ে ঢাকা দেবো তখন কিন্তু একদমই গলে যাবে, তো বেশি গলে গেলে তখন কিন্তু টেস্ট হবে না। তো যাই হোক, আমার কিন্তু বেগুনটা তুলে নিয়ে আর যে তেলটা ছিল কড়াইতে সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি কিন্তু এখানে ফোড়ন দিয়েছি তোমার কালো জিরে, আর কালো জিরের মধ্যে একটু টমেটো সস দিয়েছি আর রেড চিলি সস দিয়েছি। তো যাই হোক, আমি একটুখানি মশলাটা কষিয়ে একটু গরম জল দিয়ে দেবো।
আর এটা আমি দিচ্ছি, এটা কিন্তু একটা রেড চিলি সস। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি কিন্তু দিয়ে দেবো একটুখানি গরম জল। আর ভালো করে যখন ঝোলটা আমার ফুটে যাবে, একটু গাঢ় হবে, তখন কিন্তু আমি একটুখানি বেগুন দিয়ে দেব। আর বেগুনটা দিয়ে সামান্য দুটো চারটে চিনির দানাও দিয়ে দেবো কিন্তু, যাতে এটা একটু মিষ্টি মিষ্টি ভাব হয়। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে, যদিও তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা আর আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর তোমরা যদি কমেন্ট করো তাহলে সেই কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আর তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখো আমার এই যে বেগুন বাহার রেসিপিটা দেখতে তো বেশ সুন্দর হয়েছে, আর খেতেও সত্যি কথা বলতে খুবই সুন্দর হয়েছে। তো আজকের মতন ভিডিওটা এখানে।